মানুষ সে তার বৈধ পরিচয়পত্র দিয়ে সে এই দেশে তার ভোটার তালিকায় নামটা থাকুক। আর মমতা ব্যানার্জি তা চাইছেন না। মমতা ব্যানার্জি চাইছেন যে যারা ওকে ভোট দেবেন, যারা তার এই লুম্পেন বাহিনীকে সাহায্য করবে, তাদের নামটা থাকুক। এখনো কেন যদি পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আমাদের বলতে হয়, সেক্ষেত্রে তো মানে বলবো যারা শুনতে চাইছেন তারাই বোধহয় ঘুমিয়ে রয়েছেন। কারণ ছাব্বিশ হাজার শিক্ষকের শুধুমাত্র চার পাঁচ হাজার যারা অযোগ্য তাদের আলাদা করে চিহ্নিত করব না বলে না করার জন্য চাকরি গেল, অথচ আমরা চুপ করে থাকলাম। আজকে স্বাস্থ্য ব্যবস্থা, আজকে তিলোত্তমা, সমস্তটাই এই পশ্চিমবঙ্গে। শুধু তাই না, আজকে দশ বছরের একটা বাচ্চা মেয়ে, তাকে পর্যন্ত শুধুমাত্র জয়ের উল্লাসের নাম করে খুন করে ফেলা হলো। কেন কোন জয় উল্লাস করতে গেলে বোম নিয়ে বেরোনো হয় সেটা শুধুমাত্র পশ্চিমবঙ্গবাসী দেখতে পেল এই রাজ্যের বর্তমান শাসক দলের আনুকূল্যেই।
আসলে ভুয়ো ভোটার নয়, বিষয়টা হচ্ছে তাদের যে সমস্ত রাজ্যে বা বিভিন্ন জায়গায় যারা ক্ষমতাটাকে আরও বিস্তার করার জন্য এই মুহূর্তে তারা এই সমস্ত শুরু করেছে, কারণ তারা চাইছে যে নিয়ন্ত্রণ, এবং যে সমস্ত মানুষের ধরুন মানে জন্মের নথি নেই বা বিভিন্ন রকম যে তথ্য যারা চাইছে যে নেই, তাদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার একটা পরিকল্পনা কেন্দ্রীয় সরকার করে আসছে। কেরলে নিশ্চিতভাবে এখন আমাদের বামপন্থী সরকার রয়েছে, তদন্ত চলছে, কারণ সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারের এইটা ভূমিকা নিয়ে কাজটা করছে। রাজ্য সরকার নিশ্চিতভাবে কমিশনের কাজ করে না, রাজ্যের সরকার হচ্ছে নিশ্চিতভাবে ভোটার লিস্টের কাজ করে না, কমিশন এই কাজগুলো করে। নিশ্চিতভাবে সমস্ত রাজ্যেই কমিশন এই কাজগুলো করার চেষ্টা করছে। এসআইআর বিরোধিতা করছি না তো, নিশ্চিতভাবে আমরা বলছি নিশ্চিতভাবে কিছু যারা বাংলাদেশে তাদের আইডেন্টিফাই করতে গেলে যেভাবে করতে হয় কেন্দ্রীয় সরকারের যেখানে গাফিলতি সেগুলো ধরতে হবে। কিন্তু যে মানুষ একাত্তরের আগে এসছে, যে মানুষ দেশভাগের পরে এসছে, তাদের বাবা মার কাছেও নথি নেই, কিন্তু দীর্ঘদিন ধরে তারা হচ্ছে আমাদের এখানে বসবাস করছে, উদ্বাস্তুর ফলে তারা সেই জায়গায় পুনর্বাসন পেয়েছে। কিন্তু তাদের যদি এখন বাবা মার সার্টিফিকেট চাওয়া হয়, আমি তো বলতে পারি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রী আছে, তাদের বলুন না যে তারা তাদের বাবা মার জন্ম নথি দেখা, তারা দেখাতে পারবে কিনা। আমি তো সেই কথাও বলছি যে কোনো রকম কেন্দ্রীয় সরকারের কোনো রকম যারা বয়স্ক লোক আছে তাদের বাবা মার, মোদিজি নিজের বাবা মার নথি দেখাতে পারবেন তারা কোথায় জন্মেছিল? ঠিক, কিন্তু বিষয়টা হচ্ছে যে পদ্ধতিগত দিকগুলো হচ্ছে আমাদেরকে আরও ভাবতে হবে। আমরা যে আধার কার্ড করছি, আমরা যে ভোটার কার্ড করছি, এগুলো সবই হচ্ছে নিশ্চিতভাবে যেই সংস্থাগুলো করে তাদেরকে আরও বিচক্ষণতা দেখাতে হবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যারা বাইরে থেকে আসছে হঠাৎ করে তারা কী করে বানিয়ে ফেলছে, এই যে নেক্সাসটা, এই যে চক্রটা, এরা কারা কাজ করছে, এটাকে ধরার চেষ্টা করুক আগে। না না, কেন্দ্রীয় ইস্যুর বিরোধিতা নয়, যদি ভালো কাজ করে নিশ্চিতভাবে বামপন্থীরা প্রতি সময় আমরা সমস্ত সরকারের সহযোগিতা করেছি। এবার সেই ইলেকশন কমিশনের মাথায় হচ্ছে মোদি পাপেটদের বসিয়ে দেওয়া হয়েছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে তারা দেখুন না ইলেকশনের সময় বিভিন্ন রুল ভাইলেশন করছে বিজেপি, তাদেরকে কোনো রকম ইলেকশন কমিশন কোনো রকম সেন্সার করে না। কিন্তু অন্য কোনো রাজনৈতিক দলে যদি কোনো রকম ব্যক্তিত্ব বা বক্তব্য অন্যরকম হয়, তাদেরকে সেন্সার করা হয়, তাদেরকে হচ্ছে সাসপেন্ড করা হয়, তাদেরকে বক্তব্য দিতে বারণ করা হয়, এবং সেই সমস্ত কাজ কেন্দ্রীয় সরকার বা হচ্ছে তাদেরকে এই পাপেট আমাদের নির্বাচন কমিশন করছে।